ও জোর লাগা কে।
হ্যাঁ রে,
ফর্মাল দেখো
এই দোকানটা দেয়নি, দোকান দোকান বলি গো, এরা শুনলে কি ভাববে।
গুড ইভিনিং, এটা শুক্রবারের ভিডিও। এবছর জন্মাষ্টমীতে যে তালের বড়া বানিয়েছিলাম সবাইকে প্রসাদ দিতে দিতে শেষ হয়ে গেছে। সকালবেলায় যে দুটো তালের বড়া মুখে দেব সেই রকম অবস্থা ছিল না। তা পুপুর যে সমস্ত বন্ধুরা জন্মাষ্টমীর উৎসবে আসতে পারেনি, তাদের বাড়ি অনেক দূরে দূরে, কিংবা তাদের বাড়িতেও জন্মাষ্টমীর পুজো হয়েছে, এবারে দেখা হলে তাদের তো প্রসাদ দিতে হবে। পুপু বলছে মা একটাও তালের বড়া নেই। আমি না রে বাবা, সবাইকে দিয়ে দিয়েছি। বলে তাহলে তালের বড়া বানাও। সেই জন্য ইন্দ্রকে বলেছিলাম বাজার থেকে যদি একটা ভালো তাল পাও নিয়ে আসবে, কাঠ ছাড়িয়ে রেখে দেবো, সঙ্গে সঙ্গে তালের বড়া কিংবা তালের ক্ষীর বানাতে না পারলেও পরে সময় মতো বানিয়ে ফেলবো। আর জানেন, আমি আমার মা ঠাকুমার মুখে শুনেছি তাল দেখে বাড়ির বাইরে বেরোলে নাকি যাত্রা শুভ হয় না। তাল, কলা, পিঠে এগুলোকে একটু অশুভ বলেই ধরা হতো। আমার মাকে দেখতাম তাল কিনে এনে টালির ওপরে রেখে দিত। জিজ্ঞাসা করলে বলতো তোমার বাবু তো সকালবেলায় কাজে যাবে, যাতে তাল দেখে না বেরোয় সেই জন্য টালির ওপরে রাখলাম। বলতে পারেন সেই জন্য আরও তাড়াতাড়ি তালের কাতটাকে ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রাখছি। আমরা তো সংসারী মানুষ, সংসার কিংবা স্বামী সন্তানের যাতে অমঙ্গল না হয় সেই জন্য কত অজানা নিয়ম যুক্তিতর্ক ছাড়াই মেনে চলেছি। এটা শনিবারের ভিডিও, সাড়ে ছটা মতো বাজে। আমাদের বাড়ির সামনে যে শ্মশানকালী বাড়ি মন্দিরটা রয়েছে, এখন প্রত্যেক শনিবার এই সন্ধ্যারতির টাইমে আমরা ওই শ্মশানকালী মন্দিরে যাই, ধূপ মোমবাতি মালা মাকে দিয়ে আসি। আর এই শ্মশানকালী বাড়ির মন্দিরের মা যে কি জাগ্রত বন্ধু, বাড়ি থেকে বেরোনোর সময় ভেবে যাই মায়ের থেকে এটা চাইবো সেটা চাইবো, কিন্তু ওইখানে গিয়ে যখন মায়ের চোখের দিকে তাকাই মনে হয় আমি যেন কি চাইতে এসেছিলাম, ও বাবা আমার কাছে তো সবই আছে, আমার আর চাওয়ার কিচ্ছু নেই। মানে জাগ্রত তো তাকেই বলা হয়, তাই না?
আমার পুপু এতক্ষণ জামা খুঁজে পাচ্ছিল না, আজকে টিউশনে গেছিল, যে কুর্তিটা পরে সেই কুর্তিটা খাটের উপরে রেখেছে। আমি ভেবেছি ঘেমো জামা, সেই জন্য এলোমেলো অবস্থাতে রয়েছে, সেটাকে বাইরে বের করে দিয়েছি।
ভাল লাগছে।
ব্যাস, তুমি জামা কাপড় এরকম করো কেন, ছুচি পাই হয়ে যাচ্ছ, এক ঘন্টা দেড় ঘন্টা পরার পরে সেটা কি করে ঘেমো জামা হয়ে যায় আমি বুঝতে পারিনি রিমা। এখন ছড়িয়ে ছিটিয়ে থাকলেও ওটাকে দলামচকা করে এক জায়গায় রাখবো, তুই অনুমতি দিবি তারপরে ওই লন্ড্রি ব্যাগে ভরবো, বুঝেছেন বন্ধু?
আর একটু হলেই কান্নাকাটি শুরু হয়ে যেত। আর পুপু ইন্দ্র তো খেলতে যাবে আসানসোলে, ইন্দ্র আগে বেরিয়ে যাবে, পুপু দুদিন পরে যাবে, একাই যাবে। তা ওরা একটা ইয়ে লাগবে, ট্র্যাক স্যুট না কি বলে, সেই লাগবে। আসার পথে ওটাও কিনে আনতে হবে। কালকে তো তাল ছাড়িয়ে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে দুপুরবেলা কাজকর্মের চাপ কম রয়েছে, তা বড়াটা ভেজে নেব। কোথাকার কি হুম আলিস্য লাগছিল, ভাল লাগছে না। এই টানা বৃষ্টিতে না আর মন মেজাজ ভালো লাগছে না গো। এই পাপোশগুলো তিন চার দিন ধরে রেখেই দিয়েছি, ঘরে রাখলে ঘর যেন গন্ধ হয়ে যাচ্ছে, আর কেচে ধুয়ে মেলেছি ওগুলো যেন পচে উঠবে এরকম মনে হচ্ছে। আরও দুই একটা রয়েছে, পাপোশগুলো কেচে ধুয়ে ঘরে তুলতে পারলে মনে হয় অনেকটা মাথার চাপ কমবে। এখন এরকমই হয় গো, যে জিনিস নিয়ে ভাবতে শুরু করি না সেই জিনিস ভেবেই যাব ভেবেই যাব ভেবেই যাব। এই পাপোশ নিয়ে এতদিন চিন্তা হচ্ছিল, তারপরে জামা কাপড় একটাও শোকাচ্ছে না, কিছুটা মেলেছি কিছুটা ওয়াশিং মেশিনে রয়েছে। একদিনের বেশি জামা কাপড় ওয়াশিং মেশিনে থাকলে সেও গন্ধ হয়ে যাবে। কি করব, কিচ্ছু করার নেই, যেমন পরিস্থিতি তেমনভাবেই চলতে হচ্ছে। চলুন, হ্যাঁ ভাল লাগছে আমাকে। এই জামাটার রং চটে গেছে নাকি এইরকমই নতুন অবস্থা থেকে ছিল, এখন আর মনে পড়ছে না। দেখো মুদিখানার জিনিসপত্র নিয়ে এসছে, বেসনের বড় প্যাকেট আনতে বলেছিলাম, ছোট ছোট দুটো প্যাকেট নিয়ে এসেছে, দেখেছো তো। এখন লিকুইড দুধ দিয়ে চা হবে না, পাউডার দুধ নিয়ে এসে রাখলাম, পুকুর যখন যখন খেতে ইচ্ছা করবে এই পাউডার দুধ গুলিয়েই চা খাবে। নাহলে কয়দিন ধরে লিকুইড দুধ আনছি, কি খারাপ দুধটা। কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদের প্যাকেট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়োর থেকেও হলুদের গুঁড়ো বেশি লাগে। ওই ফড়িংয়ের চিকেনের মধ্যেও তো এতটা এতটা করে দিতে হয়। লবণ ছাড়া হলুদ দিয়ে চিকেন সেদ্ধ খায় ফড়িং। দুখানা বেসনের প্যাকেট, কালো জিরা, এক ফোঁটাও কালো জিরা ছিল না ঘরে। আর দু প্যাকেট সরষের তেল। সর্ষের তেলটা খুব লাগছে জানেন, একটু তেলের হাতটা কমাতে হবে, পারি না গো, ও অল্প তেলে রান্না করতে গিয়ে পুড়ে ঝুড়ে যায়। মুড়ির প্যাকেট। আর এর মধ্যে কি এনেছো? মিষ্টি? কি এনেছো? সিঙ্গারা, রসগোল্লা?
রসগোল্লা সাদা রঙের।
হাট। হুম, ডিম এনেছে। হরিণঘাটার ডিমটা নাকি পাইনি, সবসময় পাওয়া যায় না। লুজ কয়েকটা ডিম নিয়ে এসছে।
কোন দোকান থেকে? এই দোকান থেকে?
আমি আবার হরিণঘাটার ডিম ছাড়া খেতে পারি না গো।
ওখানে তো এরকম পাওয়া যায়, আমি কিনলাম।
চলো,
চলো।
এই দোকানে মানে প্যান্টালুন্সে, প্যান্টালুন্সে আমি যাবো না, প্যান্টালুন্সে যাবো না।
হ্যাঁ
আরে রিলায়েন্সে চলো,
এরা যাবো।
রিলায়েন্সেই পাওয়া যাবে।
কখন ধরে বলেছি এই।
ও আঙ্কেল, গেট খোলো।
কি বাবারে,
এই তো দোনো মনোগুলো করলে কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়।
গাইজ আমরা এখন এসেছি ট্রেন সেন্টারে। একবার ইন্দ্র বলছে ওপারে যাবে, একবার বলছে এপারেই গাড়ি রাখবে। এই নিয়ে একটু কথা কাটাকাটি হয়ে গেল। এই দোটানা মানুষ সবসময় দোনামোনা করছে। চলো বাবা, দাঁড়া বাবাই আসুক মা। সেই আনলে গাড়িটা ওই পারে নামিয়ে দিয়ে বলছে আমি ওই পারেই গাড়ি রাখবো। আমি জানি তো তোর বাবা ঠিক এপারে এনেই গাড়িটা রাখবে। সাদাটা নিস না মা।
তাহলে এই কালারটা ভালো
হ্যাঁ এটা নে।
তো বলে এতটা ইয়ে কাটা কেন সেটাই বুঝতে পারছি
আজকে কি পুজোর কেনাকাটা করে ফেলবি নাকি?
না।
বললো একটা প্যান্ট আর একটা টি শার্ট কিনবো মা।
হ্যাঁ, টি শার্টটাই তো খুঁজে পাচ্ছি না।
দেখুন না আজকে ব্যাগ ভর্তি করে কিনে নিয়ে চলে যাবে।
মানে কমে
এরকমই করে গো, এক বলে আসে আর এক রকম করে।
ঠিকই আছে।
নেবে না তাও দেখবে।
হ্যাঁ, আমি না একটু
এই তোদের মতন লোকেরা এই সমস্ত জায়গায় এসে সব উলট পালট করে রেখে যায়।
কি ভালো ভালো জামা কাপড় গো, এখন নিচ্ছি না তো পরে এগুলো পাবো না।
ওই তো খেলাটা খেলে এসে কেনাকাটা শুরু করবি, তোর বাবা তো তাই বললো। হুম, পুজোর অনেক আগে কেনাকাটা করে ফেলতে না পারলে না পরে আর কিচ্ছু পাওয়া যায় না গো, মনের মতন পাওয়া যায় না।
ওগুলো ভালো, বাট বড়টা আমার গায়ে কিরকম ছোট ছোট দেখতেই চাই।
এইটা আর এক সাইজ বড় লাগবে।
ভালো লাগবে না এটা আমাকে?
হ্যাঁ ভাল লাগছে।
ও জোর লাগা কে,
হ্যাঁ রে,
এটা হয়ে যাবে,
এই যে ওরা সবাই পরে তো এই এতটা
তোমার হয়ে যাবে এটা।
একটুখানি
কি খাবে, ঘুগনি না পাপড়ি চাট?
ঘুগনি খাবো।
দুটো ঘুগনি দিও তো, ঝাল করে দেবে। হ্যাঁ
আর ট্রেন সেন্টারের ভেতরে যতক্ষণ ইন্দ্র ছিল ততক্ষণ কানে ফোন, যেই ফোনটা কান থেকে নামালো ব্যাস হুটোপাটি শুরু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই জন্য পুপু বলছে তোমার যখন সময়ের এতই অভাব তাহলে আমাদের সঙ্গে তুমি বেরিয়েছো কেন? আমি মা একা একা আসতাম, নিশ্চিন্ত মনে দেখে শুনে কিনতে পারতাম, ওই জন্য রেগে গেছে।
দেখুন বন্ধু, বলেছি বিরিয়ানি খাওয়াবো, সে এতটা রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছে বিরিয়ানির লোভে। কুড়ি টাকা গাড়ি ভাড়া বাঁচালাম, বুঝেছেন? একে খালি বিরিয়ানির লোভ দিতে হবে, তারপরে যা কাজ করিয়ে নেওয়ার করিয়ে নাও।
পুরো রাস্তা উঠে আছে।
এই দোকানটাতে একদিন দোকান দোকান বলি গো, এরা শুনলে কি ভাববে।
জকি জকি খুলেছে,
এখানে একবার ঢুকতে হবে জানিস বাবাই। আরে ওই একটা টি শার্ট নেবো ব্যায়ামের জন্য, একটা একদম মসৃণ টি শার্ট নেবো। হ্যাঁ
বড় লোকের পুলিশ,
আরে প্রত্যেকদিন ধুয়ে দিলে প্রত্যেকদিন নিজেরা এত কিনলো, আমি কিছু কিনলাম না, শুধু একশো টাকা হাতে ধরিয়ে বললো বাড়ি চলে যাও, আর আমাকে বলছে বড় লোকের বেটি।
বড় লোকের পুলিশ, পুলিশ।
দে ধরবো, আর পুপু এখন বিল পেমেন্ট করবে। দে হাতে সবকিছু আমাকে দে, আমি ধরছি।
চাবি দাও তোমার, দোনো মনো করবে এখন। দেখো চাবিটা দাও তো একটু। চিনতে পারছে না, অনেকদিন স্কুটি চালাইনি আমার মা।
এটা চলুন ওরা বেরিয়ে যাক, আজকে মাটন রান্না হবে। মাংসের দোকান থেকে ফড়িংয়ের চিকেনটা দিয়ে গেছে, মাটনের প্যাকেট আসেনি। ঘড়ির কাঁটা বারোটার ঘরে। গুড মর্নিং, আজ সানডে, ঘড়ির কাঁটা পৌনে একটার ঘরে, এইমাত্র মাটন দিয়ে গেল। কোন সকালবেলায় ফোনে অর্ডার দেওয়া হয়েছে। মাংসের দোকানে খুব ভিড় থাকে তো, সেই জন্য ওরা দিশাহারা হয়ে যায়। সামনে গিয়ে দাঁড়িয়ে থাকলে সঙ্গে সঙ্গে আনা যাবে, কিন্তু ইন্দ্র তো খুব ব্যস্ত। আর আজকে নিচের ঘরে এসছি দেরি করে, সকালে ঘুম থেকে উঠে দেশ বিদেশ আত্মীয় স্বজন সমস্ত নিয়ে আলাপ আলোচনা হলো, তাহলে এই করতে গেলে দেরি হবে না। আর দেখুন ফড়িংয়ের ভাতের চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে নরম নরম ভাত নামবে। ওকে আবার শক্ত সলা সলা ভাত দিলে খেতে পারে না, ছড়ায় বেশি। আর এই একখানাই প্রেশার কুকার আমার, তাই মাটনটাকে ধুয়ে প্রেশার কুকারের মধ্যেই ম্যারিনেট করে রাখলাম, অন্য ভাণ্ড বাড়াইনি।
দু মিনিট ঢাকা চাপা দেওয়া থাক, তারপরে গ্যাসটা অন করব। একই সাইজের আলু না হলে আমার আবার পোষায় না, বাঁচতেই থাকবো বাঁচতেই থাকবো, বুঝেছেন? আপনারা কারা কারা এরকম করেন বলবেন। মানে আলু সবকটা একই সাইজের হতে হবে, এ কি সম্ভব? আর এখন আলু এনে রাখলে না কি ভেতরে ভেতরে পচে যাচ্ছে গো। আজকের ওয়েদারটা পুরো চাপ চাপ, ওই পাশটা কাল। কি হয়েছে গো, পড়লে? এ রাম পড়ে গেল, দেখো বউটা। ওঠো ওঠো, আরে আস্তে আস্তে যাও। কি ধরনের জুতো পরো যে স্লিপ করে পড়ে যাও? জুতোর নিচ ক্ষয়ে গেলেই পাল্টাতে হয় জানো। ব্যথা পেয়েছে গো। আর তোমার জুতোটাই তার মানে খারাপ। এই জুতো কেউ পরে বর্ষার দিনে? বাবা অত বড় ভারী শরীর নিয়ে ধূপ করে পড়লো দেখো। আমি যে তুলবো কি করে তুলবো, পাঁচিল টপকে যেতে হবে। আরে ভারী শরীর নিয়ে পড়লে খুব ব্যথা লাগে। আমি একবার পড়েছিলাম না উল্টো রথের দিন সিঁড়ির মধ্যে স্লিপ করে, বাবা সেই ফোলা যেন এখনো রয়েছে। হুম গো, দেখেছেন ঘরের ভেতরটা কেমন অন্ধকার হয়ে আসলো, যখন তখন বৃষ্টি নামবে। এবারে রান্না শুরু করি। পুপু ইন্দ্র প্র্যাকটিসে গেছে, আজকে লাস্ট প্র্যাকটিস। আগামীকাল বিকেলবেলায় ইন্দ্র বেরিয়ে যেতে পারে, আর যদি না বেরোয় তো পরের দিন সকালবেলায় মানে ভোরবেলায় ইন্দ্র বেরোবে। আসানসোলে খেলা আছে, তা ইন্দ্র যাবে গাড়ি নিয়ে, দুদিন থাকবে, তারপরে পুপু ট্রেনে করে যাবে আসানসোলে। খেলা হয়ে গেলে ওই গাড়ি করে ফিরে আসবে। বুঝতে পারলাম ব্যাপারটা?
ফড়িংয়ের ভাতে আর মাংসর ঝোলে কয়েক টুকরো পেঁপে দেবো, সেই জন্য পেঁপেটাকে সাবধানে কাটতে বসেছি। সাবধানে কেন বললাম, পেঁপের ভেতরে যে বীজটা থাকে সেটা চারিদিকে ছিটিয়ে গেলে না আমার গা হাত পা শিরশির করে। তারপরে লবণ কৌটো থেকে লবণ বাইরে পড়ে গেলে আমার গা হাত পা শিরশির করে। বালি কেউ গায়ে ছিটিয়ে দিলে কিংবা পায়ের নিচে বালি পড়লে আমার সারা শরীর কেমন শিরশির করতে থাকে। কাদের কাদের এরকম অদ্ভুত রোগ আছে একবার কমেন্ট বক্সে জানাবেন। মাটনটাকে দুখানা সিটি দিয়ে কড়াইয়ের মধ্যে কষতে দিয়েছি। এখন প্রেশার কুকারটা খালি হয়েছে, ফড়িংয়ের ভাতটা চাপিয়ে দেবো। এই ধরনের আরও একটা প্রেশার কুকার আমার কিনতে হবে, কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম জানেন, খুব ভালো কোয়ালিটির। আর এখানে মাংসটা আলু পেঁপে সমস্ত দিয়ে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দেব। খাসির মাংস একটুখানি ঝোল ঝোল হলেই ভালো লাগে। আর গতকালকে যে মুদিখানার জিনিসগুলো এনেছিল সেগুলো তো রাতে আর জায়গা মতো রাখতে পারিনি। এই জায়গাটাতে আমার যত প্যাকেট করা খাবার থাকে বুঝলেন।
আর আজকে মাটনের ঝোলের কালারটা দেখুন, ও হো হো,
আমার পুপু কষা কষা খেতে চায়, আবার মাটনের ঝোল হলেই খেতে ভালো লাগে। কি বলুন তো, ঘরে তিনটে মানুষ, তিনটে মানুষের পছন্দ তিন রকম। ঠিক আছে বন্ধু। আর এই হলো আমাদের ছাদ বাগানের গাছের লেবু, ইন্দ্র আগের দিন পেরিয়ে এনেছে, মাছের ঝোলের সঙ্গে খাবে। আবার কবে মাছ করব না করব, তাই আজকেই কেটে রাখলাম। স্যালাড বানানোর জন্য শশা নেই, ফড়িং সব খেয়ে নিয়েছে। ফড়িংয়ের ভাতটা বেড়ে টেবিলের উপরে রেখেছি, একটু ঠান্ডা হোক তারপরে খেতে দেবো। আর আমি এতক্ষণ গপ্পমিরের ঠেকে কালবেলা শুনছিলাম সমরেশ মজুমদারের। এই গল্পটা আমি পড়েছি, তবে একদম শর্টকাটে শোনাচ্ছে তো ভালো লাগছে। বাইরের আকাশ চকচকে, তবে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর কয়দিন হবে বলো তো? হ্যাঁ, সেই আষাঢ় মাসের শুরু থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভাদ্র মাস পড়ে গেল, বৃষ্টির শেষ নেই। এবছর কি সব ডুবিয়ে দেবে নাকি? ফড়িং এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারছে না, ওর বিকেলবেলার হিসু পটি সব আটকে রয়েছে। কতক্ষণ যাবৎ ঘরে যে আটকা। এই দেখুন আমাদের বাড়ির সিসিটিভি ক্যামেরাটা একটু গন্ডগোল করছে, তা সেটা ঠিক করতে এসছে, দুপুর দুটোর সময় এসছে। এখন ঘড়ির কাঁটা ছটার ঘরে। ফড়িংকে নিয়ে নিচের ঘরেই বসে রয়েছি, এরপরে না গেট খুললে ঘরের মধ্যেই সব করে দেবে।
আর তার উপরে যারা যারা কাজ করতে আসে বাড়িতে, কিংবা যে সমস্ত অতিথিরা আসে, সবাই কুকুর দেখলে ভয় পায়। ওকে ছাড়বেন না, ওকে ধরে রাখুন, ওকে ছাড়বেন না, ওকে ধরে রাখুন, ওরে বাবারে বাবা, মনে হয় ছেড়ে দিলেই ওদের কামড়ে খেয়ে নেবে। আমি অস্থির হয়ে যাচ্ছি, আর পারছি না। এখনো হাগু করেনি। হাগু বলছি আপনাদের কানে লাগছে না তো? পটি করেনি, শুধু টয়লেটটা করেছে। এখন ওই যে ওপরে অচেনা মানুষের আওয়াজ পাচ্ছে, কতক্ষণে ওপরে যাবে হালুম বলবে।
যারা কাজ করতে এসছে তাদের বললাম তোমরা আধা ঘন্টার জন্য ওপরের ঘরে গিয়ে বসো, আমি আমার বাচ্চাটাকে ওর বাইরের কাজকর্ম সারিয়ে ঘরে নিই, তারপরে আবার এসে কাজ শুরু করো। দেখুন কত যুদ্ধ করে ওকে ঘরে নিতে হচ্ছে, ওর সঙ্গে আমি একা পারি? হ্যাঁ, তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল।